বান্দা খালি রোজা রাখে রাখে ফেরেশতারা কিছু লিখতে পারে না আমলনামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসাউম এই রোজা রাখসা আমার জন্য আনা আজজি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজ উজজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুবহানাল্লাহ পড়াই না আর আল্লাহর হাবিব বলেন ইন্ন ফিল জান্নতি থামানিয়াতু আবাব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসাম্মার রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম

চাঁপাই নবাবগঞ্জ জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ৬ মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়া কিনা আহ লা ইয়াদ ফুল হুইল্লা স ইমন রোজাদার রাজ ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা খালাহু লাম ইয়াদ মাথা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তার আহ্বান জানাই

আল্লা তোমার কাছে আমারে মু আর কিছু যে চাই না আমি চাই যা আল্লাহ তোমার কাছে আমার কাছে আমার মোন পরে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানুল মোবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু এন্ড হোয়াট নট টু ডু এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশা আল্লাহ অমা ফিতে ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খুতবার শুরুতে সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কুরআনুল কারীম কে মহা বিষয় কুরআনুল কারীম কে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহতালের তাআলা করছেন শহর রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন নাস মিনাল হুদা ওয়াল হুরফা আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশ্রেষ্ঠ আসমানী কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়নলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবহানাল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদান এ নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেনশিয়েট করা যায় কোরআন হচ্ছে ফুরকান টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কি না এই জন্যেই কোরান দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরান দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরান দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরান দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরানের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক এরা আমার প্রিয় ভাইরা এই কোরান নাজিল হয়েছে রমাদান আল মোবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মোবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা। আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো জিব্রিল আলেহিস সালাম একটু খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদন আ জিব্রিল কোরান নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরানের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতে আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহবারিক লা না ফি রজা বাবা সাহাবাদ বাবা লেক আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আসে না নাই এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আছে এই বছর যদি খুশ نصیব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছর যে রমাদান আমরা পাবো কোন গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট এন্ড ফাইনাল রমাদান ইন आवर লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়েন আমিন ইবনু রাজাবাল হাম্বালি লাতাইফুল আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফে সালিহিনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি এই তুমি কবুল করে নাও সুবাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে 6 মাস দোয়া করতে আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান সুবহানাল্লাহ আবার এই শাবান মাসে আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম সবচেয়ে বেশি রোজা রাখতেন কানায়াসুমু শাবানা কুলা বেশি রোজা রাখতেন শাবান মাসে ওয়াকানা ইয়াসুমু ইল্লা কালিলা শাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো শাবান ভাই বিষ্ণু নবীর রোজা রাখতেন সুবহানাল্লাহ পড়ে না এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন

لَكُمْ تَتَّقُونَ আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল লা লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানে সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসেছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপরে আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন কোন কোন অম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে তাকবীর পড়েন তো লিল্লাহে তাকবির আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উন্নতির উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল সৎ মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সোহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইদাতুনা মারিয়াম ম আলাই বলেছেন ইন্নি নাজারতুলের রহমান ই সৌমা ফালান উকাল্লিমাল ইয়াওমা তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারো সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারো ওই শরিয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে বলেন তাহলে সব জাতি উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা আছে ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না

সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লা লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ the prime objective of siam yeah. অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এ পেছনে বলেছেন যে আল্লাহ খুব যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট উই ডু আল্লাহ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লাহ কুমতাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইয়েরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা কুম তাত্তাকুন সরমাদানের রোজা ইফতারি সিয়াম ইবাদত সব কিছুর মধ্যে দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহকুম তাত্তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের

তাকোয়া কাকে বলে উবাইব নেকা তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁড়লেন তিনি বললেন ইয়ামির অল মিনি আমার সালাক দা তরি এখন দাসাউ আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেটেছেন যে রাস্তার চারদিকে গ্যাংটাস গুলমল তার কাঁটা হেটেছেন ওমরে ফারুক বললেন নাম আমি হেটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন ওমরে ফারুক বললেন সম্মর্তু ওয়াজতাহাতু আমি আমার জামা জুব্বা আর চাদর আটো করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গোলমলতার কাঁটা আমার গায়ে বিধে না যায় উবাই ইবনে কাব বলেন ফাযালিকা হুয়া তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দিকটা এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তা কো আচিল্লায় বলো ঠেকেরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়েছে আল্লাহর জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক কি না আমার প্রিয় চপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই ওবেব মেকাব বললেন ও আমিরুলিন ওই কাটাযুক্ত গুল্ম লাতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বোকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া সুহান তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইয়েরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করবো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ওমরে ফারুকাদ আল্লাহ তার আন হুরজীবনী থেকে ছিলেন শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে প্যাট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারারাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী আহ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মতি বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মুমিনিন উমের ফারুক আসবে কোথেকে উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লা পরিঙ্গিরা

সব মানুষের অ্যাক্টিভিটিসকে আরো সের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহিতার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহু তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহু তাতাকুন আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খেতে মন চলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এ মাসকে বলা হয় অফ মানত এটা আশা জাগানি আমার রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা জা রমাদান ফতিহাত আবাবুস সামা ওয়া গুলকাত আবাব জাহান্নাম মুসুফিদতি শায়াবিন রমাদান আসলে আর আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন করা হয় ইবাদত করলে শুধু গড়তেই মনে চায় চিল্লায়ে বলেন না সুবহানাল্লাহ রমজানে আবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে এবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাওয়াবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে স্বওয়াব পারে গাণিতিক হারে রমাদানে এবাদত করলে সওয়াব পারে কিভাবে কীভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব। একটা ফরজ করলে সত্তর থেকে সাত গুণ স্বওয়াব রমজানে ওমরা করলে হজের সমান স্বওয়াব আহ মান্ত মান হ আসা জাগানি আমার এ মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগানি মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবার অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন বললেন কেন বললেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন হাবিব বললে রো আমার প্রাণের সাহাবিরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদ আনা এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত্ব পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমি দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়েদনা জিবর ইল বললেন সোল্লাল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমিন কতবার ধমক কতবার ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের ইবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানত তার জন্য ধ্বংস سيدنا ইব্রাহিম বলেছেন আমি সাং বিষ্ণুবিও বলেছেন আমি আওয়াজ করে পড়েন আউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতবাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাগফিরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন আহ এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই আহ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজা পোয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই আহ রেফেল র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো চেঞ্জই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতিই কাজ করে না আই রেনদুল ভাগা মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সভাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সভাবটা নির্ধারিত হুল্লাহ আম আল নে আদাম আল হাসানাতু আশর আমসা আলিহা ইলাহ সবে আনিয়াতে ইল্লাহ সব আমলের সব বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে